আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি Dr. Muhammad Abdur Razzak, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ এবং আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকের আলোচনার বিষয় হলো উচ্চ রক্তচাপ এবং কিডনি রোগ। অনেকে হয়তো জানেন না যে উচ্চ রক্তচাপ এবং কিডনির মধ্যে একটি বড় ধরনের সম্পর্ক রয়েছে। যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদের কিডনি রোগ হয়, আবার যাদের কিডনি রোগ রয়েছে তাদের উচ্চ রক্তচাপ হয় এবং অনেক ক্ষেত্রেই এই রক্তচাপ কন্ট্রোল করা অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তাহলে আসুন জানা যাক কিভাবে উচ্চ রক্তচাপ থেকে কিডনি রোগ হয়। বিশ্বব্যাপী কিডনি রোগের যত কারণ রয়েছে তার মধ্যে এক নম্বর কারণ হলো ডায়াবেটিস এবং দ্বিতীয় কারণটিই হলো এই উচ্চ রক্তচাপ। যখন রক্তচাপ বেড়ে যায় তখন এই উচ্চ রক্তচাপ যখন কিডনির ভিতর দিয়ে প্রবাহিত হয় তখন কিডনির ভিতরকার যে ক্ষুদ্র রক্তনালীগুলো রয়েছে, যেগুলোকে বলা হয় ক্যাপিলারি, তখন ক্যাপিলারির যে ভিতরকার লেয়ার যেটিকে বলা হয় এন্ডোথেলিয়াম, এই এন্ডোথেলিয়ামের মধ্যে ইনজুরি হয় এবং এন্ডোথেলিয়ামের মধ্যে যখন ইনজুরি হয় তখন এন্ডোথেলিয়াম একটি বিশেষ ধরনের রাসায়নিক নিঃসরণ ঘটায় যার নাম হলো এন্ডোথেলিন। এবং এই এন্ডোথেলিনের কাজ হলো এই রক্তনালীর রিমডেলিং করা। রিমডেলিং মানে হলো এই রক্তনালীগুলো ক্রমাগত সরু হয়ে যেতে থাকে এবং রক্তনালীর যে ওয়াল সেটির থিকেনিং ঘটে বা এগুলো মোটা হয়ে যেতে থাকে, যার কারণে রক্তনালীর এক্সপ্যান্সিবিলিটি বা এর স্থিতিস্থাপকতা ক্রমাগত কমে যেতে থাকে। তাহলে একদিকে যেমন রক্তনালীর লুমেন ন্যারো হয়ে যাচ্ছে, অন্যদিকে এর এক্সপান্সিবিলিটি কমে যাচ্ছে, যার ফলে কিডনির মধ্যে রক্ত প্রবাহ ক্রমাগত কমে যেতে থাকে। আপনারা জানেন কিডনি তৈরি হয় নেফ্রন দিয়ে এবং এই নেফ্রনের একটি পার্ট হলো গ্লোমেরুলাস, আরেকটি পার্ট হলো টিউবুলস। যখন রক্ত প্রবাহ কমে যায় তখন গ্লোমেরুলাসগুলো পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি থেকে বঞ্চিত হয়। যখন এই পুষ্টি এবং অক্সিজেনের মাত্রা কমে যায় তখন এই গ্লোমেরুলাসগুলো ক্রমাগত চুপসে যেতে থাকে, এগুলো ছোট হয়ে যেতে থাকে, যার কারণে ক্রমাগত কিডনির সাইজও ছোট হয়ে যেতে থাকে। এখন এই রক্তনালীর সরু হয়ে যাওয়ার কারণে বা এর এক্সপান্সিবিলিটি কমে যাওয়ার কারণে যখন রক্তনালীর মধ্য দিয়ে রক্ত প্রবাহ কমে যাচ্ছে তখন কিডনি তার নিজস্ব উপায়ে রক্ত প্রবাহ বা রক্তচাপ বাড়ানোর চেষ্টা করে থাকে এবং এই চেষ্টার ফল হিসেবে সে আরেকটি হরমোন তৈরি করে যার নাম হলো রেনিন। এবং এই রেনিন আরও কতগুলো হরমোন তৈরি করে যার নাম হলো অ্যালডোস্টেরন, অ্যাঞ্জিওটেনসিন 2 এবং ADH বা অ্যান্টিডায়ারেটিক হরমোন। এবং এই প্রতিটি হরমোনই দায়ী হয় পরবর্তীতে রক্তচাপ আরও বাড়িয়ে দেওয়ার কারণে। তাহলে এই অ্যালডোস্টেরনের কাজ হলো কিডনি থেকে সোডিয়াম এবং ওয়াটার রিঅ্যাবজর্পশন করা বা শোষণ করা, এবং শোষণ করে তারা রক্তচাপ আরও বাড়িয়ে দিতে পারে। আবার অ্যাঞ্জিওটেনসিন 2, এই অ্যাঞ্জিওটেনসিন 2-র কাজ হলো সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়িয়ে দেওয়া। যখন সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন বেড়ে যায় তখন এই সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশনের জন্য আমাদের হার্ট রেট বেড়ে যায় এবং হার্টের কাজও বেড়ে যায়। এবং হার্টের কাজ যখন বেড়ে যায় তখন হার্টের যে ওয়াল, হার্টের যে মাসেলগুলো আছে সেগুলোও কিন্তু থিকনিং হয়ে যায়, যার কারণে হার্ট বড় হয়ে যেতে থাকে। এবং হার্ট বড় হয়ে যেতে থাকলে হার্টের কিন্তু শক্তি বাড়ে না, বরং হার্টের শক্তি ক্রমাগত কমে যেতে থাকে। আবার অন্যদিকে আরেকটি হরমোন যেটি হলো ADH বা অ্যান্টিডায়াবেটিক হরমোন, এবং এই অ্যান্টিডায়াবেটিক হরমোনের কাজ হলো ওয়াটার রিঅ্যাবজর্পশন করা, মানে প্রস্রাবের পরিমাণ কমিয়ে দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। তাহলে এই অ্যালডোস্টেরন, অ্যাঞ্জিওটেনসিন 2, ADH বা অ্যান্টিডায়াবেটিক হরমোন, এই সবগুলো হরমোনই একত্রে মিলে চেষ্টা করে কিডনির মধ্যে রক্ত প্রবাহ বাড়িয়ে এটিকে স্বাভাবিক করার। কিন্তু এই হরমোনগুলো প্রত্যেকেই রক্তচাপ আরও বাড়িয়ে দেয়। আপনারা অলরেডি জেনে ফেলেছেন যে রক্তচাপ যখন বেড়ে যায় তখনই কিন্তু এই এন্ডোথেলিয়াম বা ক্যাপিলারি যে ভিতরকার লেয়ার সেখানে ইনজুরি হয় এবং এটি একটা ভিসিয়াস সাইকেল বা এটি একটা চক্রের মধ্যে পড়ে যায়। একদিকে কিডনির মধ্যে রক্ত প্রবাহ কমে যাচ্ছে, কিডনি রক্ত প্রবাহ বাড়ানোর জন্য রক্তচাপ বাড়িয়ে দিচ্ছে, আবার রক্তচাপ যত বেড়ে যাচ্ছে তত হার্টের উপর প্রেশার পড়ছে, অন্যদিকে তত বেশি রক্তনালীর এন্ডোথেলিয়ামগুলো ড্যামেজ হচ্ছে এবং ক্রমাগত এই প্রক্রিয়াটি চলতে থাকে। এবং এই প্রক্রিয়া যত দিন বা যতক্ষণ চলতে থাকে কিডনির ড্যামেজ এবং হার্টের ড্যামেজও ততদিন ধরে চলতে থাকে। তাহলে এই ড্যামেজকে বন্ধ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করা। এখন যদি রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকে এবং কিডনি যখন ক্রমাগত ড্যামেজ হতে থাকে তখন আমরা কিভাবে বুঝতে পারি যে তার কিডনি ড্যামেজ হচ্ছে? আমরা দুটি সিম্পল টেস্ট করে কিন্তু বুঝতে পারি যে কিডনি ড্যামেজ হচ্ছে কিনা। যখন কিডনি ড্যামেজ হয়ে 50%-এর বেশি ড্যামেজ হয়ে যায়, এর কার্যক্ষমতা কমে যায়, তখন রক্তের ক্রিয়েটিনিন মেজার করে আমরা যদি বেশি পাই তখন কিন্তু আমরা বুঝতে পারি যে রোগীর কিডনির সমস্যা হয়েছে। আবার অন্যদিকে যখন এই গ্লোমেরুলাসগুলো ড্যামেজ হয় তখন এই গ্লোমেরুলাসের যে পডোসাইট, এই পডোসাইটগুলোতে যখন ইনজুরি হয় তখন পডোসাইটের ভিতর দিয়ে প্রোটিনগুলো লিক করে প্রস্রাবের সঙ্গে চলে যেতে থাকে। তাহলে আমরা সেই প্রোটিনকেও যদি ডিটেক্ট করতে পারি, এবং সেই প্রোটিন ডিটেকশনের কিছু সহজ উপায় রয়েছে, যেমন আমরা ইউরিন রুটিন এক্সামিনেশন করতে পারি অথবা ইউরিনের অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও দেখতে পারি। এবং এই অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও যদি 30-র উপরে হয় তখনও কিন্তু আমরা বুঝতে পারি যে রোগীর উচ্চ রক্তচাপ থেকে কিডনি রোগ হয়েছে।
তাহলে আমরা এখন জানলাম কিভাবে উচ্চ রক্তচাপ থেকে কিডনি রোগ হয় এবং সেটা আমরা কিভাবে ধরতে পারি। এখন আসুন চিকিৎসা কি। চিকিৎসা হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করা। এখন বাজারে অনেক ধরনের উচ্চ রক্তচাপের ঔষধ রয়েছে, কিন্তু সবগুলো ঔষধ কিন্তু এই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপজনিত যে কিডনি রোগ হয় সেটিকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। কিছু উচ্চ রক্তচাপের ঔষধ রয়েছে যেগুলো কিডনির ভিতরকার প্রেশার আরও বাড়িয়ে দেয়, সেগুলো কিন্তু কিডনি রোগ আরও বাড়িয়ে তুলতে পারে। আবার কিছু উচ্চ রক্তচাপের ঔষধ রয়েছে যেগুলো কিডনির ভিতরকার প্রেশার কমিয়ে দিতে পারে এবং এই যে কিডনি রোগ সেটিকে মন্থর করতে পারে, স্লো করতে পারে। তাহলে আপনার নেফ্রোলজিস্ট বা আপনার কিডনি বিশেষজ্ঞ যিনি, তিনি ডিসিশন নেবেন যে কোন ঔষধটি আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং আপনার জন্য ভালো, এবং সেটি তিনি আপনার জন্য সিলেকশন করবেন। তাহলে এই হলো উচ্চ রক্তচাপ এবং কিডনি রোগ নিয়ে আলোচনা। আশা করছি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। আপনারা উপকৃত হলেই এই আলোচনা সার্থক। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা নিয়েই আজকের আলোচনা শেষ করব। আল্লাহ হাফেজ।